শুভ দুপুর বন্ধুরা। আজকে দুদিন থেকে ব্লগ করতে পারছি না, কারণটা হয়েছে ডাক্তারের কাছে গেছিলাম, প্রেশারটা হঠাৎ করে বেড়ে গেছে। প্রেশারটা বেড়ে যাওয়ার জন্য আর কি এখানে ওহো ক্যামেরার গন্ডগোল, এখানে এতটাই গরম তাই শুয়ে শুয়ে করছি আর কি। সকালবেলাতে ডাক্তারের কাছে গেছি এই তোমার 11:30টার দিকে। ভেবেছিলাম যে ভিডিওটা করব, দেখাবো তোমাদের সকাল থেকে, কিন্তু শরীরটা আর চলছে না, তো সেই কারণে আর ভিডিওটা করতে পারলাম না। তো এখন দুপুরবেলার থেকেই যতটুকু পারছি আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তাহলে, কি সারাদিন তো হয়েই গেছে কাজকর্ম, যাই হোক এখন থেকে সন্ধে অবধি যতটুকু পারি আর কি তোমাদের সাথে শেয়ার করব। শরীরটা না খুব খারাপ হয়ে গেছে, প্রেশার টেশারগুলো ঠিকই আছে জানো তো, মানে এত অ্যালার্জি উঠেছে, মানে তোমাদের দেখাবো পায়ে বলে দেখাতে পারি না যে তোমাদেরকে পায়ে দেখাতে হবে, এটা আর কি খুব খারাপ লাগে এই জিনিসটা ভাবলে যে পায়ে আর কি তোমাদের অ্যালার্জিটা দেখাবো, পায়ে হয়েছে। তো এমনই কপাল, গিয়ে দেখি আজকে ডাক্তার নেই, উনি হোলিতে ছুটিতে চলে গেছে। তো মানে কি বলবো আর, যাই হোক, তো আছে এমনি অ্যালার্জির ওষুধ, ভেবেছি আর কি তোমার প্রেশারের মানে সরি অ্যালার্জির ওষুধগুলো দিলে আর কি ভালোই হতো। মুখটা দেখো লাল হয়ে গেছে। তারপরে আসলাম বাইরের উনুনে রান্না করলাম, তখনও যদি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতাম আর কি, তো হলো না আর কি। তাই এখন থেকেই ভাবলাম তোমাদের একটু বলে দেই আর কি, এই কারণে মানে এত অ্যালার্জি যে কি বলবো আর কি যে খাবো আর কি যে না খাবো, কিসে যে হচ্ছে আর কিসে যে না হচ্ছে কিছুই বুঝে পাচ্ছি না। তো সে গরমেও হয় শীতেও হয়, এক জায়গার থেকে আরেক জায়গায় চলে যায়, আরেক জায়গার থেকে আরেক জায়গায় চলে যায় অ্যালার্জি আর কি। এখন পায়ে তো ডাক্তারটা পেলাম না, সেই ওষুধই খাচ্ছি, আর একটা মলম আছে আর কি, পা বলে তোমাদের দেখাতে পারছি না, দেখাবো ঠিকই আজকে দেখিয়ে দেবো পায়ের কি অবস্থা হয়েছে অ্যালার্জিতে। আর গরমটা পড়লে বিভৎস আর কি অ্যালার্জির প্রবলেমটা হয়। তাহলে ঠিক আছে বন্ধুরা, তারপরে দেখো কি করি। পুজো দেওয়া হয়নি, এত গাছে ফুল ছিল যেন ফুলগুলো তোলার মতনও পাচ্ছি না। তারপরে ফুলগুলো ভেবেছিলাম গাছের এত ফুল তোমাদেরকে দেখাবো, পাতা দেখা যাচ্ছে না, শুধু জবা জবা আর জবা ফুল যেন। তাহলে ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি স্নান টান করে। আজকে এভাবেই ব্লগটা দেখো, যেদিন যেমন শরীরের অবস্থা সেদিন তেমনই আর কি। হ্যাঁ দেখো বন্ধুরা, শশা আনতে ভুলে গেছি, বলতেও ভুলে গেছি। এত পেঁয়াজ লাগবে না রুবু?
লাগবে লাগবে লাগবে।
লাগবে না। আর রুবু একদম খালি গায়ে জানো, আর বলছে আমি কিন্তু খালি গায়ে, এই যে গাজর কাটছে,
কিছু খাওয়ার নেই স্যালাডের মতন।
টমেটো, আর এত পেঁয়াজ লাগবে না বাবা।
লাগবে।
আমি নাকতালে তোকে দেখিয়ে দিলাম, যা ইচ্ছা তাই করো বলে।
তো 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 তোমার হ্যাঁ দেখা যাচ্ছে, আচ্ছা দেখো।
দেখছো গরমে খালি গায়ে হয়ে গেছে জানো। যে রান্না করেছি টমেটো পেঁয়াজ দিয়ে ধনে পাতাটা সরি নেই, ওই যে ডাল তাড়াহুড়ো করে রান্না করলাম জানো, এই যে। আর এখানটায় হয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা, আর এখানে তাড়াহুড়ো করে ডিমের ঝোল। এটাই সহজ তাড়াতাড়ি হয় আর কি। এই যে ডিমের ঝোল করলাম। পুজোও কমপ্লিট হয়ে গেল, পুজো কমপ্লিট। আজকে মানে এই ডাক্তার দেখানোর জন্য সমস্ত কাজের গণ্ডগোল। এখন প্রায় 4টা বেজে গেছে, খাওয়া দাওয়া মানে সব এলোমেলো কাজ আর কি আজকে চললো আজকের দিনটা। তা এখন ভাত হচ্ছে গরম, আমাদের এখানে তো গরম পড়ে গেছে সাংঘাতিক, তো গরম জন্য এখন কখন ঠান্ডা হবে 4টা থেকে 4:30টাও হয়ে যেতে পারে খেতে খেতে। তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসি আবার। এখন।
হ্যাঁ, সব গাছগুলোতে জল দিয়ে এলাম। আমি আর ওর বাবা মিলেই অবশ্য দিলাম। প্রচণ্ড পরিমাণে আর কি তোমার ইসে হয়ে গেছে, শুকিয়ে গেছে ওয়েদারটা, মানে জানোই তো বললাম গরম, একদম এখানকার লাল মাটি ফেটে ফেটে একাকার অবস্থা হয়ে গেছে। এখন আমাদের সূর্য ডুবি ডুবি প্রায় সন্ধেই হয়ে। দেখো বন্ধুরা, এই নিচের থেকে কি হারে সজনা হয়ে আছে, তাই না? আলো আসছে, ঠিক বুঝতে পারছি না কি তোমরা দেখতে, কি সজনাটাই না হয়েছে দেখো। বাপরে বাপ, দেখেছো কি সজনা গাছটাতে, কি সজনা হয়েছে। ছোট্ট কিন্তু গাছটা, দেখলা কি সজনা, কি ভালো লাগে দেখতে। দেখাতে পাই, একদম নিচেও ঝুলে আছে, দেখাতে পাচ্ছি নাকি তোমাদেরকে। দেখো এই যে নিচে দুটো, গাছের গোড়ার নিচে দুটো সজনা, এই পাশেও সেই রকম সজনা হয়ে আছে। এই যে দেখো গাছটায় ঝুলে আছে, দেখো এই পাশেও, যে পাতার ফাঁকে ফাঁকে তো ঠিক দেখানো যাচ্ছে না সজনাগুলো, এই যে এই পাশেও ভর্তি সজনে। ওর ব্যাগ ভিজিয়েছিল, ওর ব্যাগ বলতে এটা অনেক দিনেরই ভালো ব্যাগ, ও তো ভেবেছিল ফেলে দিবে ব্যাগটা, কিন্তু না, ওর বাবা ফেলতে দেয়নি, না দিয়ে ওই যে দেখো এখন ব্যাগ ঘষে ঘষে পরিষ্কার করছে। ছেঁড়া নেই তো না রুবু? ব্যাগটা একদম ভালো জানো তো, তাই দেখো না স্ক্রাবার দিয়ে সব কাজ রুবু শিখে গেছে। তাকা একটু এদিকে, ও তাকাবে না, না করলো আর কি। দেখো বন্ধুরা, এই যে আমার অ্যালার্জির ওষুধ, এখন আমাকে এই অ্যালার্জির ওষুধগুলো খেতে হবে জানো তো। এই যে অ্যালার্জির ওষুধগুলো, এই ওষুধ না খেলে হবে না।
দুপুরে ভাত খাওয়ার পরে খেতে বলেছে। বললাম না আজকে সব কাজ উল্টো পাল্টা একদম, আজকের দিনটাই জানি
তেরা বেঁকা।
হ্যাঁ তেরা বেঁকা, তারপরে কি দিনটা বলে তেরা বেঁকা, দেখো উল্টা পাল্টা উল্টো পাল্টে দিন। আর অ্যালার্জির ওষুধ খেয়ে তখন তো দেখলা যা ঘুমিয়েছি, চোখ মুখ ফুলে গেছে না রুবো?
হুম, ঠোঁট পর্যন্ত ফুলে গেছে।
একদম ঠোঁট ফুলে গেছে অ্যালার্জির ওষুধ খেয়ে।
চল।
এইদিকে ওই যে পায়ের অ্যালার্জিটার, এই যে এইখানে পা তো তোমাদের দেখানো যাবে না, লজ্জার ব্যাপার পা দেখানো, তাই না বল?
হ্যাঁ, এই যে দেখুন,
পা দেখানো যায় এই যে পায়ে, হ্যাঁ না না পা দেখায়, পায়ে অ্যালার্জির ব্যাপার। সেরু দিবি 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 দিবি, নাকে নাকে একটু খোঁচা লাগাই দে, দিবে না দিবে না দিবে না দিবে না, নাকে প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে। তখন তো দেখলাই ওষুধ খেলাম, কি আর বলবো, না দিলে এখন মানে। আর
এটা দিয়ে কমে নাকি আজ প্রথম দিচ্ছ?
আজকে তো গেলাম, ডাক্তার ছিল না, কি মুশকিল, হোলিতে ছুটিতে চলে গেল। হ্যাঁ এখন কবে আসবে, কবে আসবে তুই জানতে পারলি রুবো?
পরের সপ্তাহ।
পরের সপ্তাহে, বাপরে সে তো মুশকিল। রুবু তো বললো আমার পায়ের ছবি নিয়ে গেলে বলে হবে, হবে।
হবে, কিন্তু দেবে কিনা ওষুধ সেটাই কথা।
এই ছাতা ভাল লাগে না এখন, যা গরম পড়ে গেছে না, বাপরে বাপ, এই গরমে যাওয়া এটাই তো এক মুশকিল। তাহলে বন্ধুরা আজকে সারাদিন এলোমেলো ভাবেই ভিডিওটা হলো আর কি, যাই হোক তোমরা ওভাবেই দেখে নিও। তাহলে ভিডিওটা রাখছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, comments করো আর সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন আসছি, হে হাত চলে এসছে। টাটা, শুভরাত্রি।